ওয়াজাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আল্লাহ কোরআন কারীমে ইরশাদ করেছেন যে তুমি স্মরণ করিয়ে দাও হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রিমাইন্ড করিয়ে দাও, তুমি উপদেশ দাও। জাক্কির মানে উপদেশ দেওয়া হয়, আর জাক্কির মানে স্মরণ করিয়ে দেওয়া হয়। ফাইন্না যিকরা, কারণ স্মরণ করিয়ে দিলে বা উপদেশ দিলে তানফাউল মুমিনিন, তা মুমিনদের জন্য ফলপ্রসূ হয়, মুমিনদের জন্য উপকারী হয়। জানা ছিল না বা বেখেয়াল, জানা ছিল কিন্তু ভুলে গেছেন, খেয়াল করেননি, গোটা রমজান চলে গেছে, আরে এই তো ভালো কাজগুলি করতে পারতাম আমি, কিন্তু খেয়ালই ছিল না। যাতে এমনটা না হয় সেজন্য স্মরণ করিয়ে দেওয়া উদ্দেশ্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদের সকলকে বেশি বেশি নেক আমলের তৌফিক দান করেন, ফরজের পুরোপুরি হেফাজতের তৌফিক দান করেন সারা জীবন ধরে, আর সুন্নত নফল মুস্তাহাব অতিরিক্ত ইবাদত বন্দেগী বেশি বেশি নিয়ে আল্লাহর সামনে হাজির হওয়ার তৌফিক দান করেন। এই রমজান এবং সিয়াম সম্পর্কে কোরআনে কারীমে সূরা বাকারাতে কয়েকটি আয়াত রয়েছে, এক জায়গাতে রয়েছে একশো তিরাশি থেকে একশো সাতাশি পর্যন্ত। তার একটি আয়াত হচ্ছে একশো পঁচাশি নম্বর আয়াত। এই আয়াতটি দিয়ে আজকে শুরু করব। আল্লাহ বলছেন, শাহরু রমাদান, রমজান এমন একটি মাস, আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, যাতে আল কোরআনুল করিম নাজিল করা হয়েছে, যাতে আল্লাহর কিতাব মহাগ্রন্থ আল কোরআন নাজিল করা হয়েছে। তো কোরআন করিম রমজান মাসে নাজিল করা হয়েছে, এটি হচ্ছে রমজান মাসের ফজিলতের একটি গুরুত্বপূর্ণ দিক। যেমন এর দ্বারা স্পষ্ট হয় যে রমজান মাসের ফজিলত রয়েছে, এমন একটি গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ মাস আল্লাহর কাছে, যে সেই মাসে আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআন নাজিল করে অসংখ্য বনি আদমকে হেদায়েতের রাস্তা দেখিয়েছেন। এই কোরআন যদি নাজিল না হইত তো পৃথিবীতে কেউ সঠিক পথ পেত না। কোরআন নাজিল না হইলে শেষ রসুল আসতেন না, শেষ রসুল না আসলে মানুষ হেদায়েত হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আর কোরআন কারীমের মাধ্যমে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে কোরআন শুনিয়েছেন, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, কোরআন দিয়ে উপদেশ দিয়েছেন। ফাযাক্কির বিল কোরআন মান ইয়াখাফু ওয়াঈদ, আল্লাহ বলছেন সূরা কাফ, কোরআন দিয়ে তুমি উপদেশ দাও এমন মানুষকে, তাদের জন্য ফলপ্রসূ হবে, উপকারী হবে যারা আল্লাহর সাজা শাস্তিকে ভয় করে। আর যার ভয় নেই সে তো আর হেদায়েত হবে না, কোরআন দিয়ে হবে না, নবী দিয়ে হয়নি, আর হবে না। জি, রমজান মাসে কোরআন নাজিল হয়েছে। রমজান মাসের সাথে কোরআন কারীমের গভীর সম্পর্ক, এটাও স্পষ্ট হয়। এই জন্য এই মাস হচ্ছে শাহরুল কোরআন, কোরআনের মাস। কোরআন করিম যারা জানেন না শিখুন, যারা জানেন কিন্তু ভালো জানেন না ভালো করে শিখুন, যারা বেশি মুখস্থ রাখেন না বেশি করে মুখস্থ করুন, আর যারা কোরআন করিম অর্থ বোঝেন না অর্থ বোঝার চেষ্টা করুন, আর তারপরে বেশি বেশি তেলাওয়াত করুন। শুধু বেশি বেশি তেলাওয়াত না, অর্থ বুঝে বেশি বেশি তেলাওয়াত করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন।
এই কোরআন হচ্ছে হুদাল্লিন্নাস, সমস্ত মানবতার জন্য দিক নির্দেশনা, হেদায়াত। ওয়াবাইয়িনাতি মিনাল হুদা, এবং সুস্পষ্ট দিক নির্দেশনা। ওয়াল ফুরকান, হক বাতিলের মাঝে পার্থক্যকারী, হক আর বাতিল মানুষ চিনতই না, জানতো না। জি, এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ বলছে, মা কুনতা তাদরি মাল কিতাব ওয়াল ঈমান, হে নবী তুমি এই কোরআন নাজিলের আগে, নবী হওয়ার আগে তুমি জানতে না যে কিতাবই বা কি আর ঈমানই কি। মা কুনতা তাদরি, তুমিও জানতে না, তা আমি আপনি কি বা জানতাম। কত যে শিরক কুফরি আর পাপের অন্ধকারে ডুবে থাকতেন। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ হেদায়েত করেছেন আমাদেরকে, আলহামদুলিল্লাহ। তো এই মাস সম্পর্কে তারপর আল্লাহ বলছে ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, সুতরাং যারা উপস্থিত হবে এই মাসে, অর্থাৎ এই মাসে, এই মাস যারা পেয়ে যাবে, এই মাস হাজির সামনে এসে গেছে রমজান মাস, আর সে মকিম হয়ে রয়েছে, অসুস্থ নয়, মাজুর না, দুটো হচ্ছে ওজোর, এক হচ্ছে সফর ওজোর, আর একটি হচ্ছে অসুস্থতা ওজোর, সফর এবং মারাদ, এই দুটো ওজোর নেই। ফালিয়াসুম শাহর মানে শাহর রমাদান, ফামান শাহিদ মিনকুম শাহরা, যারা এই মাস সে উপস্থিত হয়ে যাবে, মাস পেয়ে যাবে, অবশ্যই যেন সিয়াম পালন করে। এই ফালিয়াসুম হো আমার গায়েবের সেগা, আরবি গ্রামার যারা সার্ফ বুঝেন, অবশ্যই যেন তারা সিয়াম পালন করে। এই হুকুম দিয়ে সিয়াম রমজান মাসের ফরজ করা হয়েছে, রমজান মাসের রোজা সিয়াম ফরজ করা হয়েছে এই আয়াত দ্বারা, কারণ এখানে আল্লাহ নির্দেশ দিয়েছেন আর রমজান মাসের সাথে সম্পৃক্ত করে নির্দেশ দিয়েছেন। পক্ষান্তরে যারা এই বিষয়টি বুঝে না তারা আয়াত পড়ে আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুম, একশো তেরাশি নম্বর আয়াত বলেন, আল্লাহ বলছেন হে ইমানদার, তোমাদের সিয়ামকে ফরজ করা হয়েছে, কিন্তু কোন মাসে সেই আয়াতে কিন্তু বলা হয়নি, ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমন তোমার পূর্বের জাতির ওপর, হ্যাঁ যেসব জাতিগুলো এসেছে তাদের ওপর যেমন ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, তারও লক্ষ্য উদ্দেশ্য তাকওয়া অর্জন করা মুখ্য উদ্দেশ্য আল্লাহ বলেছেন। কিন্তু এই আয়াত স্পষ্ট করে দিয়েছেন যে যেই সিয়ামগুলি ফরজ করা হয়েছে একশো তেরাশি আয়া নম্বর আয়াতে বললাম, সেগুলি হচ্ছে এই সিয়াম রমজান, অন্য মাসে চলবে না, যদি ওজন না থাকে তো অন্য সময় চলবে না। হ্যাঁ, নিজের খেয়াল খুশি চলবে না যে গোটা বছরের মধ্যে আমি উনত্রিশ তিরিশটা করে রেখে দিলে তো হইল না, তাও চলবে না। জি হ্যাঁ, মানে।